Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ টপিকস, রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি সম্বন্ধে যে সকল প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসে সে প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার জন্য বলছি তোমরা ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ টপিকস। তো এখানে প্রথমের প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের প্রথম নাগরিককে? তো ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের প্রথম নাগরিককে? তো চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি, অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। রাষ্ট্রপতি হলো ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের প্রথম নাগরিক। তার সাথে তোমরা মনে রাখো, ভারতের যে তিন সেনা, স্থলসেনা, বায়ুসেনা এবং নৌসেনা, তার যে সুপ্রিমো তিনি হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে তাদের সুপ্রিমো। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি হতে সর্বনিম্ন কত বয়স প্রয়োজন? তো ভারতের রাষ্ট্রপতি হতে সর্বনিম্ন বয়সের প্রয়োজন, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, 35 বছর বয়স হওয়া প্রয়োজন সর্বনিম্ন। তার সাথে তোমরা জেনে রাখো, উপরাষ্ট্রপতি হতেও 35 বছর বয়স হওয়া প্রয়োজন। তো রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি হতে মিনিমাম 35 বছর বয়স হওয়া প্রয়োজন। তো ফ্রেন্ডস, নেক্সট প্রশ্ন হলো, রাষ্ট্রপতি হতে অধিকতম কত বয়স প্রয়োজন? তো রাষ্ট্রপতি হতে অধিকতম কত বয়স প্রয়োজন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, কোনো আয়ুসীমা নেই। তো ফ্রেন্ডস, ভারতীয় সংবিধানে এরকম কোনো উল্লেখ নেই অধিকতম আয়ুসীমার, ঠিক আছে। তো এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রপতি পদের জন্য অধিকতম কতবার নির্বাচিত হতে পারে? তো ভারতের রাষ্ট্রপতি পদের জন্য অধিকতম কতবার নির্বাচিত হতে পারে? তো চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কোনো সীমা নেই। তো ফ্রেন্ডস, ভারতের সংবিধানে এরকম কোনো আইন নেই অধিকতম সীমার, ঠিক আছে। যেমন আমেরিকার সংবিধানে এক ব্যক্তি দুবারের বেশি রাষ্ট্রপতি হতে পারে না। তো এখানে আমাদের যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হবে, কোনো সীমা নেই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হলো, রাষ্ট্রপতি নির্বাচনের ভোট প্রচারের জন্য কত সময় দেওয়া হয়? তো রাষ্ট্রপতির নির্বাচনে ভোট প্রচারের জন্য কত সময় দেওয়া হয়? তো চারটি অপশানের মধ্যে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, 2 সপ্তাহ সময় দেওয়া হয়। তো অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে 2 সপ্তাহ। নেক্সট প্রশ্ন হলো, রাষ্ট্রপতি কার কাছে শপথ নেয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে চারটি অ্যান্সারের মধ্যে সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি। তো সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির কাছে ভারতের রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করে। তো এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, রাষ্ট্রপতি কার কাছে শপথ নেয়? সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির কাছে।
নেক্সট প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি যদি না থাকে তখন রাষ্ট্রপতি কার কাছে শপথ গ্রহণ করে? তো ফ্রেন্ডস, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি অনুপস্থিত থাকে তাহলে রাষ্ট্রপতি কার কাছে শপথ গ্রহণ করে? তো এই চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে, সুপ্রিম কোর্টের বরিষ্ঠ বিচারপতি। সুপ্রিম কোর্টের যে বরিষ্ঠ বিচারপতি আছে তার কাছেই রাষ্ট্রপতি শপথ গ্রহণ করে যদি সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি অনুপস্থিত থাকে। তো অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি দুজনেই যদি দেশের বাইরে চলে যায় তখন কে কার্যভার গ্রহণ করে? তো ফ্রেন্ডস, ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনেই যদি কোনো কাজের সিলসিলাতে দেশের বাইরে চলে যায়, যদি কোনো কাজে দেশের বাইরে চলে যায় তখন কে তাদের কার্যভার গ্রহণ করে? তো এখানে চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো ফ্রেন্ডস, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনেই যদি দেশের বাইরে চলে যায় বা অনুপস্থিত থাকে তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার কার্যভার গ্রহণ করে। তো অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তো নেক্সট প্রশ্ন হলো, রাষ্ট্রপতি কার কাছে ত্যাগপত্র জমা দেয়? তো রাষ্ট্রপতি ত্যাগপত্র জমা দেয় কার কাছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, উপরাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি ত্যাগপত্র জমা দেয়। তো অপশান বি উপরাষ্ট্রপতি এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো নেক্সট প্রশ্ন হলো, রাষ্ট্রপতির ত্যাগপত্রের সূচনা উপরাষ্ট্রপতি কাকে দেয়? তো ফ্রেন্ডস, রাষ্ট্রপতি তার ত্যাগপত্র উপরাষ্ট্রপতিকে দেয় এবং উপরাষ্ট্রপতি এই রাষ্ট্রপতির ত্যাগপত্রের সূচনা কাকে দেয়? তো চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, লোকসভার অধ্যক্ষকে দেয়। অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হলো, ভারতের সবথেকে বেশি সময় পর্যন্ত রাষ্ট্রপতি পদে কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতের সবথেকে বেশি সময় পর্যন্ত রাষ্ট্রপতি পদে কে ছিলেন? তো চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি ছিল ভারতের প্রথম প্রেসিডেন্ট, তিনি সবথেকে বেশি সময় পর্যন্ত রাষ্ট্রপতি পদে ছিলেন। তো অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন হলো, নিচের কাকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে না? তো নিম্নলিখিতের মধ্যে কাকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে না? তো এখানে দেখো, উপরাষ্ট্রপতিকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে, প্রধানমন্ত্রীকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে, রাজ্যপালকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, মুখ্য নির্বাচন কমিশনারকে ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করে না। তো অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমাদের যদি এই প্রশ্নপত্রগুলো ভালো লাগে অবশ্যই তোমরা এবার লাইক এবং কমেন্ট করে জানাও, এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও পায়। এবং তোমরা এরকম নতুন নতুন যদি আপডেট পেতে চাও, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.